সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 25শে আগস্ট 2024 রোজ রবিবার দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সেখান থেকে জানিয়ে দেবো পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, পরিবর্তন হলো আবারও পেঁয়াজের পাইকারি বাজার দর এবং গতটা থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। তো দর্শক, গতটা থেকে কতটা পরিবর্তন হয়েছে এবং এখন পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দর কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকবেন এবং সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv24 Facebook পেজটা ফলো করে সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইজান, এর দেশি পেঁয়াজ তাই তো না? দেশি পেঁয়াজ তো দাম বলতেছে কত?
না, এটা 4300 বলতেছে,
এটা 4300 বলছে, আর এটা 4200।
এটা 4200 বলতেছে। না,
না 43। তো ভাইজান, আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হইলে?
আমি 4500 যাচ্ছি।
কত?
4400 হলে বিক্রি করব।
4400 হলে দিয়ে দিচ্ছেন।
বেশি আছে ভাই,
আচ্ছা ভাইজান, ধন্যবাদ।
দাম বলে গেছে।
এ ভাই বেশি কইছি ভাই। না ভাই,
আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, তোমার দশজনের তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, কয় মণ পেঁয়াজ আনছেন?
আনছি তো এক মন 2 কেজি, 2 কেজি বেশি দেওয়া লাগবে না ওটা।
তো আজকে যে বাজারটা, এই বাজারটা পেয়ে কি খুশি?
বাজার বেটাই বাজার খুশি গো। এই দেখো এত পানি দিয়ে আসি, রাস্তা একটা রাস্তা নাই, আমার বাড়ি চক বৈশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি যাই হোক, তো আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হইলে?
আমি চাই 600।
ও আচ্ছা আচ্ছা।
বিক্রি করেন না, যাও।
হ্যাঁ, তুমি আসো কি না আসো তার খবর কি?
জি,
কত বিক্রি করলেন?
4250 টাকা।
ও 4250 বিক্রি হয়ে গেল।
জি, দেশি পেঁয়াজ এটা, তাহেরপুর অরিজিনাল তাহেরপুরি।
দেশি পেঁয়াজ, অরিজিনাল তাহিরপুরি।
আমার কাছে দেন।
ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয় মণ পেঁয়াজ আনছেন?
1.5 মণ ভাই।
1.5 মণ। দেশি পেঁয়াজ, তাহিরপুরি দেশি।
দেশি। ও তাহেরপুর দেশি।
হ্যাঁ হ্যাঁ, তো দাম বলতেছে কত ব্যাপারী ভাইরা?
4400 করে ভাই, সর্বোচ্চ 4400।
4400 সর্বোচ্চ বলছে। তো যাই হোক, আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হইলে?
আমি 4600 চাইছি আর কি, 4500 হলে পারে।
ও 4600 বা বাজার অবস্থা বোধহয় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ।
চাচা মিয়া কয় কেজি পেঁয়াজ আনছেন?
এর মাথা নাই, খাটা করে দেওয়া লাগবে।
ও, তো দাম বলছে?
বলছে না, আমার 4100 টাকা বলছে।
ও ও মাত্র 4100 বলছে, মাত্র আইছেন।
এখন বলতে তো আর বলে নাই।
আচ্ছা আচ্ছা।
এবার হওয়ার বছর পয়সা আমি আনছি, আমি মাসে মাসে করি তো।
তো দর্শক, সকালের বাজার এখন পর্যন্ত কিন্তু সকালের বাজার যেটা রয়েছে সর্বোচ্চ কিন্তু 45, 44, 45 এবং মিডিয়াম কোয়ালিটি রয়েছে কিন্তু 42, 43। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।